মাহে রমজান রহমত, মাগফিরাত, নাজাতপূর্ণ একটি ফজিলতপূর্ণ মাস। এটি এমন একটি মাস যেই মাস শুধুমাত্র উম্মতি মুহাম্মাদীদেরকে দান করা হয়েছে, কারণ আমরা উম্মত হিসাবে শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতি মুহাম্মাদি যারা রয়েছেন তাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলা শ্রেষ্ঠ উম্মত। আমরা উম্মত হিসাবে যেমন শ্রেষ্ঠ, তেমনি সকল নবী রাসূলের উম্মতের পরে দুনিয়ার মধ্যে এসেও আমরা সবার প্রথমে জান্নাতের মধ্যে প্রবেশ করব। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতি মুহাম্মাদীদেরকে এমন এমন কতগুলা নিয়ামত দান করেছেন যেগুলা অন্যান্য নবীদের উম্মতকে দান করা হয়নি। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত হচ্ছে পবিত্র মাহে রমাদানুল মোবারক। এই মাসের বিভিন্ন নাম রয়েছে, বিশেষ করে হাদিসে পাকের মধ্যে এই মাসকে শাহরুস সবর বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলছেন, যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাদেরকে বিগাইরি হিসাব, হিসাব ছাড়া তাদেরকে প্রতিদান দান করব। অর্থাৎ হিসাবের কোনো লিমিট আমি সেখানের মধ্যে রাখব না। সেই জন্য রমাদান এটি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করব এবং এটির প্রতিদান স্বয়ং আল্লাহ নিজেই আমাদেরকে দান করবেন। সেই জন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, আসসাওমু লি ওয়া আনা আজজি বি, অথবা আসসাওমু লি ওয়া আনা উজজা বি। সওম এটি আল্লাহর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটির প্রতিদান নিজ কুদরতি হাতে দান করবে। সুবহানাল্লাহ। কারণ নামাজ, যাকাত, হজ এভাবে করে বিভিন্ন ইবাদতের মধ্যে রিয়া তথা লোক দেখানোর সম্ভাবনা থাকে, কিন্তু সিয়াম সাধনা এটি এমন একটি ইবাদত যেটি শুধুমাত্র বান্দা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য বান্দা পালন করে থাকে। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা। রমজান মাস যখন আগমন করে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। বিশেষ করে জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং অবাধ্য জিন শয়তান যেগুলো মানুষকে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, আল্লাহ তাদেরকে শিকল দ্বারা বন্দী করে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরও ফরজ করেছিলাম। আল্লাহ বলছেন, আমি এই জন্য রমাদানুল মুবারককে তোমাদের উপর ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, নেক আমলের মাধ্যমে নিজের আমলনামাকে ভারী করতে পারো। সেই জন্য আমি আল্লাহ তোমাদের উপর মাহে রমাদানুল মুবারককে ফরজ করে দিয়েছি। শুধুমাত্র পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এটির নাম কিন্তু রোজা নয়। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে নিজেকে গুনাহ থেকে মাহরুম রাখা, এটির নাম হচ্ছে মাহে রমাদানুল মুবারক। রমাদানুল মুবারকে আমরা কোরআন তেলাওয়াত, মা বোনরা যারা ঘরের মধ্যে রয়েছেন, তারা কোরআনুল করিম একটি খতম হলেও দেওয়ার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে মা বাবা, দাদা দাদি, পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছে, তাদের ইসালে সওয়াবের নিয়তে কোরআনুল করিমের খতম দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ, সালাতুত তাসবিহ নামাজ, এভাবে করে মাগরিবের পর আওয়াবিনের নামাজ সহ অসংখ্য অগণিত নফল নামাজের মাধ্যমে আমরা এই মাসকে অতিবাহিত করতে পারি। রমজান মাস এটি এতই গুরুত্বপূর্ণ মাস, আল্লাহর নবীর হাদিসে পাকের মধ্যে এসেছে, কোনো একজন ব্যক্তি যদি এখলাস নিয়ে, মুহাব্বত নিয়ে, আল্লাহর প্রতি তাকওয়া নিয়ে সুন্দরভাবে রমজানের যথাযথ হেফাজত করে, নবী বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী বলছেন, ওই ব্যক্তির পূর্ববর্তী যেই সকল গুনাহ হয়েছে না জেনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। যারা এখলাসের সহিত রমাদানুল মুবারক আদায় করবে এবং কোরআন তেলাওয়াত করবে, নবীর হাদিসে পাকের মধ্যে এসেছেন, আল কোরআনু ওয়াস সিয়ামু ইয়াশফাআনি লিল আবদি। কোরআন তেলাওয়াতকারী এবং সিয়াম সাধনাকারীর জন্য কিয়ামতের ময়দানে পবিত্র রমাদানুল মুবারক এবং কোরআনুল করিম একটি নুরানি সুরত আকৃতি ধরে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই বান্দার জন্য সুপারিশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ আল্লাহ কবুল করবেন এবং বান্দাকে এটার উসিলায় আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। রমজান যেমন বান্দার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক রমজানকে যদি কেউ অবহেলা করে, তার শাস্তি তেমন বড় ভয়াবহ। বুখারী শরীফের 160 নম্বর হাদিস পাকের মধ্যে এসেছে, যদি কোনো একজন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটি রোজা ভঙ্গ করে, ওই ব্যক্তি যতদিন হায়াত পাবে, কন্টিনিউভাবে যদি প্রত্যেক দিন রোজা আদায় করে, যেই রোজা ভঙ্গ করেছে ওই রোজার কাফফারা আদায় করে, নবী বলছেন, মাহে রমাদানুল মুবারকে রোজা আদায় করলে যে সওয়াবটুকুন পেত, সে হায়াত জিন্দেগানির মধ্যে প্রত্যেক দিন রোজা রাখলেও তার সমপরিমাণ সওয়াব সে অর্জন করতে পারবে না। সুতরাং বোঝা গেল একটি রমজানের গুরুত্ব কত। এই রমজান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, তোহফা। সুতরাং আমরা আল্লাহর এই হাদিয়াকে, তোহফাকে যদি আমরা যথাযথভাবে যদি মর্যাদা দান করি, তাহলে এই রমাদানুল মুবারক আমাদের জন্য কিয়ামতের ময়দান বড় নিয়ামত হবে। রমাদানুল মুবারকে যার যার তৌফিক অনুসারে আমরা মানুষের সেবা করব, মানুষের খেদমত করব। কোন মানুষ সেহরি খেতে পারছে না, কোন মানুষ ইফতারি করতে পারছে না, আমরা ওই মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যতটুকু পারি আমরা ফকির, মিসকিন, গরিব, অসহায় যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তারাবির নামাজ আমরা সুন্দরভাবে জামাত সহকারে হানাফি মাযহাব মোতাবেক আমরা 20 রাকাত জামাত সহকারে আদায় করব, কারণ এটিতে রয়েছে অসংখ্য অগণিত নিয়ামত। বিশেষ করে সেহরি এবং ইফতারি। সেহরির ক্ষেত্রে আমরা অনেক সময় অসাবধানতা অবলম্বন করার কারণে আমরা সেহরি খাওয়ার পরেও আমরা সিয়াম সাধনা করে আমাদের সিয়াম সাধনাটা সহি হচ্ছে না, শুদ্ধ হচ্ছে না। কারণ আমরা মুয়াজ্জিন যখন মসজিদের মিনারে আজান দেয়, তখন আমরাও খাদ্য গ্রহণ করতে থাকি। এটা কিন্তু বড় মারাত্মক আমরা ভুল করে থাকি, কারণ আমাদের সেহরি খেতে হয় সুবহে সাদিকের পূর্বে, আর মুয়াজ্জিন আজ যখন আজান দেয় তখন হচ্ছে সুবহে সাদিক। সুতরাং আমরা ওই সময়ে খাদ্য গ্রহণ করতে পারবো না। সমাধান হলো, আপনার ঘরে যে বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে রমাদানের তোহফা দেওয়া হয়েছে, ওই তোহফার মধ্যে যেই সময়সূচি দেওয়া হয়েছে, ওই সময়সূচি মোতাবেক আপনি খাদ্য শেষ করার জন্য চেষ্টা করবেন। কারণ এটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন থেকে অনেক গবেষণার মাধ্যমে এটি মুসলিম উম্মাহের কল্যাণে দেওয়া হয়। বিশেষ করে ইফতারি, ইফতারি আল্লাহর নবী বলেছেন, যত দ্রুত ইফতারি করে ফেলা, অর্থাৎ ইফতারিতে যেন আমরা দেরি না করি। সময় হয়েছে, আমরা যেন সুন্দরভাবে ইফতারি গ্রহণ করি।